এই জামা এই আর রাস্তায় যে চোখ মারছে, ফেরেশতারা বলছে রে শালা বড় কি হলো হেরমারা পালিয়ে বড় জামা পরে আছে চোখ মারছে বে। তো আল্লাহ বলছে ছোট জামা পরো কিন্তু পরিষ্কার হও। কথা বুঝতে পেরেছেন? মন দিল। একজন বাউল বলছে যারা খান নাই তারা খেয়ে যাবে।
আবার কি বলছে শোনো,
হ্যাঁ গো, মোজ বেরুলে কাউকে বলতে হয় যে বিয়ে করগা? এই যে আপনাকে বলছি, বলতে হবে কেন? কেড়ে খেয়ে নিবে। দেখো যারা খাবার তারা দেখো বউ শাশুড়ির বিরুদ্ধে আড়ালে বলো তোর শাশুড়ি তোকে চালাচ্ছে, পায়ে কাপড়টা লেপটে নিয়ে ভাতের হাঁড়ি সমেত তার উপরে পড়, গরমে যেন মরে যায়। চুপ করে বলবে, হাসতে পাবে না। গয়দের কি বত কি রাত্রি 10টায় আলমারি থেকে বার করে 1 লাখ 1.5 লাখ 2.5 লাখ বেবি এটা ওই আলমারিতে ভরে চাবি দিয়ে দাও। এটা 2000 আড়াই।
এই মাদ্রাসায় হাজার
এখন যে কমিটির সদস্যবৃন্দ আল্লাহর ফজলে সব এইরকম যুবক, যাদের দ্বারা কাজ হয়, যাদের দ্বারা আল্লাহর নবী কাজ নিয়েছেন। একটা কমিটি গঠন করেছিলেন হিলফুল ফুজুল, তাতে সব যুব সম্প্রদায় 15, 16, 17, 18, 20, তাদের মেজাজ ভালো, দিন ভালো, দিনই তাকাজা ভালো, কাজ করার তাকাজা ভালো, সেই সব। এখানে আমি এসে দেখলাম কমিটির সদস্যরা, একজন বসে আছে ওদিকে, আমাকে আনতে গিয়েছিলেন, সব অল্প বয়স্ক। মাদ্রাসায় কাজ হবে, উন্নতি হবে, আপনারা ছেলে দেন, মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখুন। আমার আগে আদায় করছিল, আমি আবার আদায় করব না, লাস্টে বলে যাব কেউ কিছু দেন তা দেবেন, দেওয়ার কথা বলবো। কিন্তু আপনারা অনেকেই জানেন না কি আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আলহাকুমুত তাকাসুর, कसरत माल ने तुमको हिलाकत में डाल दिया। মালের আধিক্য, ধন দৌলত, গাড়ি বাড়ি তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে কোরআন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের দেওয়ালে ঠেস না দেওয়া পর্যন্ত মালের মহব্বত যাবে না। এটা একটু ডিটেলস আল্লাহ বলছেন, আর একটু আগে ডিটেলস পরিষ্কার করে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইল জাহান্নাম তাদের জন্য যারা হুমাযা লুমাযা করে। হুমাযা লুমাযা মানে হচ্ছে গীবত চুগলি। এই গীবতে মেয়েরা হচ্ছে ফার্স্ট ক্লাস, মেয়েরা গীবতের আড়ত। গীবত বুঝেছেন? কারো পিছনে তার সম্বন্ধে বাজে কথা বলা। দেখুন প্রত্যেকটি বউ শাশুড়ির বিরুদ্ধে আড়ালে বলো তোর শাশুড়ি তোকে জ্বলাচ্ছে, পায়ে কাপড়টা লেপটে নিয়ে ভাতের হাঁড়ি সমেত তার উপরে পড়, গরমে যেন মরে যায়। চুপ করে বলবে, হাসতে পাবে না। গয়দের কি বত কি গীবত।
আল্লাহ নবী বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, ব্যভিচারের থেকেও গীবত ভয়ঙ্কর, লাভ নাই লোকসান গীবত। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইল জাহান্নাম তাদের জন্য যারা হুমাযা লোমাজা করে। হুমাজা লোমাজা মানে লাগা ভাজা, এর কথা ওকে, ওর কথা একে। তারপরে শোনেন, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে। রাত্রি 10টায় আলমারি থেকে বার করে 1 লাখ, 1.5 লাখ, 2.5 লাখ, বেবি এটা ওই আলমারিতে ভরে চাবি দিয়ে দাও, এটা 2000, 2500, 5000। কোরআন, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে। আর কি, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে মনে করে আমার মাল সর্বদাই আমার কাছে থাকবে। কোরআনের এই কথাগুলো মিলছে? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আপনারা যারা আজকে এসছেন, নামাজ পড়েন না, মাদ্রাসা চেনেন না, চেনে নেন। আমাকে যারা দেখছেন, এখন আমাকে কুকুরে ঠেলে দিলে পড়ে যাব। আমি একটা গাছ চাপলে 50টা গাছ পরে নেমেছি। ফুটবল খেলতাম, আমার সামনে যে আসতো সে হাসপাতাল, বল তো মারতাম না, এলে বাস, আরে বাবারে বাবারে বাবারে। বলে কি হলো? বলে আমি তো কিছু জানি না ভাই, শালার পেটে বাজার রোগ আছে দেখ, কিন্তু আমি দিয়েছি হুটোতে। সে আজ কিরকম কুকুরে ঠেলে দিলে পড়ে যাচ্ছি, আমাকে ধরে না নিয়ে গেলে আমি গাড়ি পর্যন্ত যেতে পারবো না। আপনাদেরকে বলছি, তাহলে সব সময় একরকম যাবে না।